মেলায় অন্যতম আকর্ষণ বাংলার একটি ঐতিহ্যবাহী লোকশিল্প পটচিত্র।
কালকে যা কাজ বানাইছিল।
সেই পটচিত্রের একটি বিশেষ আপনাদের সামনে আজ উপস্থাপন করছি।
সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। ওই না জানি কোন কালার সাথে মন মজেছে, ওই কদম গাছে উঠে আবার বংশী বাজায় কে, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। তরু তলে কৃষ্ণ যে মুরলি দিল টান, আরে শুনে যত বাজার গোপী না ধরে পরাণ, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। পথের মাঝে পুকুর ঘাটে কানাই দেখা দিল, আরে কানাইকে দেখে রাধে ঘোমটা টানিল, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। সম্পর্কে তুই ভাগ্নে যে মোর, আমি যে তোর মামি, আরে আমার সাথে ঠাট্টা করিস নির্লজ্জ কানাই, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। যাক মামি গরু বাছুর গরু কিনে নেব, আরে তোমার মতো সুন্দরী রাধে কোথায় গেলে পাবো, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। আসুক দেখি আইন গোস ভাঙবো রে তার ভুল, আরে বেচাবো গোয়ালের গরু দর্প করবো চুল, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। পরের রমণী দেখে কেন করো হিয়া, আরে বাড়িতে গিয়ে বাবারে বলো বিয়ের লাগিয়া, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। বিয়ে করতে গিয়েছিলাম রাধে বিধি হলো বাধা, আরে দেখে শুনে করব বিয়ে যার নামটি রাধা, সাঁঝের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাঁঝের বেলায় যমুনার জল। নমস্কার।
অসাধারণ একটি লোকশিল্প। দিদিকে অনেক অনেক ধন্যবাদ এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। এই শিল্প বাঙালির ঐতিহ্য যেন চিরদিন পশ্চিমবঙ্গের বুকে বেঁচে থাকে, এটাই আমাদের প্রার্থনা। অনেক ধন্যবাদ দিদি।
দিদির বাড়ি পূর্ব মেদিনীপুর, সেখান থেকে উনি এসেছেন Bolpur এর হস্তশিল্প মেলায়। আপনাদের ভালো লাগলে অবশ্যই আসবেন এই হস্তশিল্প মেলায় দিদির কাছে। আপনারা এই ধরনের সামগ্রী এখান থেকে কিনতেও পারবেন।
ওনার নামটা মেনশন করেন।
পটের উপর কেমন সুন্দর চিত্র।
শিল্পীর নাম মৌ।
দিদি, আপনি এত সুন্দর এই যে শিল্পকর্ম আপনার, তো আপনি নিজের পরিচয় একবার দিন, দর্শক যেন আপনার পরিচয় সম্পর্কে জানতে পারে।
আমার নাম মৌ চিত্রকর, গ্রাম হবিচক, পোস্ট নন্দপুর, থানা চণ্ডীপুর, জেলা পূর্ব মেদিনীপুর। আমি আমাদের অ্যাড্রেস কার্ড রয়েছে, আমরা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবিতে আমরা ভিডিওতে দেখাবো, দেখিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এতে দুটো নাম্বার দেওয়ার আছে, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বার, ওনাদের অ্যাড্রেস, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের এই লোকসংস্কৃতির যে অঙ্গ, গান শোনার জন্য, কোনো কিছু যদি আপনাদের পছন্দ হয় কেনার জন্য, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।